অবশেষে রাজনৈতিক বিশ্লেষকদের কথাই সত্যি হলো, আওয়ামী লীগকে কিছুতেই আটকাতে পারল না ডক্টর ইউনূস। অবশেষে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে পড়েছেন। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন আজকেই। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
রাজধানীর বুকে আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
বাংলাদেশ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম, এটা কিন্তু বাস্তবে প্রমাণিত হচ্ছে। দেখেন, একটা দলকে হামলা করে, মামলা করে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান সম্পত্তি দখল করে, বাবা মা আত্মীয় স্বজন পরিবারের উপর নির্যাতন করে বিন্দুমাত্র থামিয়ে রাখতে পেরেছে অবৈধ ইউনূস সরকার?
অধ্যাপক ইউনূসের মুখে শেখ হাসিনার প্রশংসা। দর্শক, ব্যাপারটি কি বিস্ময়কর ঠেকছে? বিস্ময়কর হলেও অধ্যাপক ইউনূস শেখ হাসিনা ও তার সরকারের প্রশংসা করেছেন।
রাজধানী ঢাকার গুলিস্তান নামক যেই এলাকা আছে সেইখানে ধারণ করা একটা ভিডিও ফুটেজ আপনি দেখতে পাচ্ছেন, একটা ভালোই লোক সমাগম হয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে হবে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি কি নিয়ে আলোচনা হবে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো আওয়ামী লীগকে কিছুতেই আটকাতে পারলেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। অবশেষে আওয়ামী লীগ রাজপথে নেমে গেছে, দফায় দফায় সংঘর্ষ চলতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়কদের পতন হয়তো আজকেই হবে। দর্শক, বেশি কথা বলতে চাই না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। ভিডিওগুলো দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা মূল ভিডিওগুলো দেখে নেই।
রাজধানীর বুকে আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। ইউনূস তুই তোবা কর, শেখ হাসিনার পায়ে দৌড়। ভাই রে ভাই, এবার রাজধানীতে বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রয়াত সাধারণ সম্পাদক, মাটি ও মানুষের নেতা, জননেতা সৈয়দ আশরাফুল ইসলামের কথা আমার খুব মনে পড়ছে। তিনি একটা কথা তার বিদায়ী সম্মেলনে বলে গিয়েছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম, এটা কিন্তু বাস্তবে প্রমাণিত হচ্ছে। দেখেন, একটা দলকে হামলা করে, মামলা করে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান সম্পত্তি দখল করে, বাবা মা আত্মীয় স্বজন পরিবারের উপর নির্যাতন করে বিন্দুমাত্র থামিয়ে রাখতে পেরেছে অবৈধ ইউনূস সরকার? বিএনপি, জামায়াত, এনসিপি পারে নাই। গত 5ই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ যখন হেরে গেল, তখন আমরা অনেকেই ভেবেছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ হয়তো 10 কিংবা 15 বছর বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হতে পারবে না, কিন্তু ঘটনা কিন্তু উল্টো হয়ে গেছে। যতই দিন যাচ্ছে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। এটা কিন্তু ধ্রুবতারার মতো সত্য এবং এটা আপনারা সবাই জানেন। কিন্তু কারণটা কি? নিশ্চয়ই একটা রিজন আছে। কারণটা কি? রিজনটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ কোনো মানুষের দল, বাংলাদেশ আওয়ামী লীগ খেটে খাওয়া মেহনতি মানুষের দল, বাংলাদেশ আওয়ামী লীগ অন্যায়, নির্যাতন, নিপীড়নের শিকার হওয়া মানুষের দল। বাংলাদেশ আওয়ামী লীগ রাস্তার ফুটপাতের ভিক্ষুকের সংগঠন। বাংলাদেশ আওয়ামী লীগ রিক্সা চালকের সংগঠন। বাংলাদেশ আওয়ামী লীগ ভ্যান চালকের সংগঠন। বাংলাদেশ আওয়ামী লীগ মুচি, কামার, কুমোর, জেলে, তাঁতি তাদের সংগঠন। বাংলাদেশ আওয়ামী লীগ একই সাথে পেশাজীবী, বুদ্ধিজীবী, আমলা, শিল্পী, সাহিত্যিক, লেখক, কবি তাদের দল। বাংলাদেশ আওয়ামী লীগ গণমানুষের দল। এই গণমানুষের দলকে কখনোই অপ্রাসঙ্গিক করা যায় না। 5 আগস্টের পর প্রতিটি সেক্টরে আওয়ামী লীগকে যেভাবে নির্যাতন নিপীড়নের শিকার বানানো হয়েছে, অনেকেই ভেবে নিয়েছিল আওয়ামী লীগ হয়তো মাথা তুলে দাঁড়াতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ মাথা তুলে দাঁড়িয়ে দেখিয়েছে। এই যে 5 আগস্ট মিথ্যা ষড়যন্ত্র সবকিছু মিলিয়ে একটা অভ্যুত্থান করা হলো, একটা জঙ্গি উত্থান হলো বাংলাদেশে। এই জঙ্গি উত্থানের পর বাংলাদেশের মানুষ এখন হারে হারে টের পাচ্ছে তারা খাল কেটে কুমির নিয়ে এসছে। কারণ এই যে বর্তমান সরকার, তারা মুক্তিযুদ্ধ বিরোধী, তারা বাংলাদেশ বিরোধী শক্তি। তাদেরকে যে ষড়যন্ত্রের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিল তাদের এজেন্ডাগুলা বাস্তবায়ন করার জন্য, কিন্তু যুক্তরাষ্ট্র এক মুহূর্তের জন্য ভাবেনি ইউনূস কার্যত বিকলাঙ্গ, সে সক্ষম নয় এবং বিএনপি কার্যত অক্ষম, তারা মার্কিনীদের এজেন্ডা বাস্তবায়নে সক্ষম হবে না। কারণ বাংলাদেশের মানুষ তাদেরকে বিশ্বাস করে না। বাংলাদেশের মানুষ চেয়েছিল দুবেলা দুমুঠো খাবার, বাক স্বাধীনতা, আইন শৃঙ্খলা, কিন্তু সেই স্বাধীনতাটুকু বর্তমান সরকার তাদেরকে দিতে পারেনি। পারবে কেন? কারণ তারা তো সেটা চায়নি। তারা তো চায় না বাংলাদেশের মানুষ স্বাধীন থাকুক। তারা এখনো চায় বাংলাদেশ পাকিস্তানের ভাবধারায় পরিচালিত হোক। সেই জন্য তারা সেটা নিশ্চিত করতে পারেনি এবং চেষ্টাও করেনি। চেষ্টা করে দেখেওনি। যদি চেষ্টা করতো তাহলে তো খুন, গুম, হত্যা, হামলা, মামলা, চুরি, ছিনতাই, ডাকাতি, দুর্বৃত্তায়ন সেগুলো করতে পারতো না। এই যে তথাকথিত এনসিপির যে গুন্ডারা, তারা যে ফেলে ফুপে এক একজন কলা গাছ হয়ে গেছে, এগুলো হতে পারতো না। সেই জন্য তারা সেটা চেষ্টা করেনি। আওয়ামী লীগের প্রতি মানুষের যে অভিযোগ ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি, টাকা পাচার, এগুলা, কিন্তু টাকা পাচারের একটা সঠিক নথি আজ অব্দি এই সরকার বের করতে পারেনি। সাধারণ মানুষকে ঘুল খাইয়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগ ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল একাধিক দেশ বিরোধী চুক্তির মাধ্যমে। এই চুক্তিগুলো আজ অবধি কেউ বের করতে পারেনি। আসিফ নজরুল বলেছিল বাংলাদেশে 26 লক্ষ ভারতীয় চাকরি করে, আজ অব্দি 26 জন ভারতীয়কে বের করতে পারেনি। তারা বলেছিল বাংলাদেশ থেকে একাধিক সুযোগ সুবিধা নেয় ভারত, কিন্তু উল্টা বাংলাদেশ ভারত থেকে একাধিক সুবিধা পেত, বিশেষ করে ট্রান্সশিপমেন্ট সুবিধা, যেটা ভারত বন্ধ করে দিয়েছে, যার কারণে বাংলাদেশের ক্ষতি হচ্ছে বাৎসরিক 2000 কোটি টাকা। এ কথাগুলো বলার কেউ নেই। কিন্তু এই যুগে, এই জেনারেশনে এসে, এই তথ্য প্রযুক্তির বিপ্লবের যুগে বাংলাদেশের সাধারণ মানুষ, একদম প্রান্তিক অঞ্চলের মানুষ, যে কিনা মাঠে কাজ করে কিন্তু কানে হেডফোন লাগিয়ে একটা স্মার্টফোনে ভাওয়াইয়া গান ছাড়ে, দেশের গান শুনে, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও কি গাড়িয়াল ভাই, এসব গান শুনে তারাও একটা খুচা মেরে ফেসবুকে স্ক্রল করে দেখে যে বাংলাদেশে আসলে কি হচ্ছে, কিভাবে ঘুল খাইয়ে সারা দেশের মানুষকে একত্রিত করে একযুগে রাস্তায় নামানো হয়েছিল। এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে। তারা প্রতারণার শিকার, তারা প্ররোচিত হয়েছিল। এটা নতুনভাবে তাদেরকে আর বোঝাতে হবে না। তারা বুঝতে পারছে তারা ঘরের লক্ষ্মীকে মেরে তাড়িয়ে দিয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের ঘরের লক্ষ্মী। এই লক্ষ্মীকে তাড়িয়ে আজ বাংলাদেশের মানুষ কিন্তু ভালো নেই, ভালো থাকতে পারবেও না। গতকাল গুলিস্তানে বাংলাদেশ আওয়ামী লীগের একটা মিছিল হয়েছে। সেই মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন কতজন লোক হবে, আনুমানিক 1000 বা 1500 এরকম। কিন্তু এখানে মিছিলে 50 থেকে 60 জন মানুষ উপস্থিত হবার কথা থাকলেও যখন তারা শুনেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান হবে হচ্ছে, কানে শুনেছে, এরপর থেকে রাস্তার প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, ফুটপাতের দোকানদার, রিক্সাওয়ালা, চাওয়ালা, ঝালমুড়ি বিক্রেতা, প্রত্যেকে রাস্তায় নেমে গেছে, মিছিলের স্লোগান দিয়েছে, তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে মিছিলের পেছনে হেঁটে হেঁটে চলে গেছে। এটা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি ভালোবাসা, এটা কিন্তু জয় বাংলার প্রতি ভালোবাসা, এটা কিন্তু মুজিবের প্রতি ভালোবাসা। আপনারা চাইলেই বাংলাদেশটাকে অনেক ভালো করতে পারতেন, কিন্তু আপনারা সেটা করার চেষ্টা করেননি। গতকাল মিছিলে একজন বাক প্রতিবন্ধী ছেলেকে গ্রেফতার করা হয়েছে। বাক প্রতিবন্ধী, সে বুঝে না, কথা বলতে পারে না ঠিক মতো, তাকে গ্রেফতার করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেল বর্তমান সরকার। আমি সবসময় একটা কথা বলি, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া থাকে এবং এই প্রতিক্রিয়া খুব শীঘ্রই আসতে যাচ্ছে।
রাজধানী ঢাকার গুলিস্তান নামক যেই এলাকা আছে সেইখানে ধারণ করা একটা ভিডিও ফুটেজ আপনি দেখতে পাচ্ছেন। একটা ভালোই লোক সমাগম হয়েছে। কেউ হয়তো ভাবছেন এটা বিএনপি, টাইটেল দেখে বুঝে গেছেন, বা জামাত বা অন্য কোনো দলের নয়, এটা হচ্ছে খোদ আওয়ামী লীগের যারা অনুসারীরা আছে তারা মোটামুটি একটা, আমার মনে হয় যে 5ই আগস্ট সরকার পতনের পর গোপালগঞ্জের ইস্যু বাদ দিলে এত লোকবল নিয়ে এই প্রথমবারের মতন খোদ রাজধানী ঢাকাতে অনেকে নিরাপত্তার খাতিরে মাস্ক লাগাইছে যেন ভিডিও ফুটেজটাতে চেহারা না আসে। তবে মাস্ক লাগানো লোকের তুলনায় চেহারা প্রকাশ করা ছিল এমন লোকের সংখ্যাটা কিন্তু কম না। আমার ধারণা এই প্রোগ্রামটাতে 400-500 বা হাজার খানেক প্লাস মাইনাস মানুষ এই মিছিলে অংশগ্রহণ করছে। তো বলা হচ্ছে যে এটা এই যাবৎকালীন আওয়ামী লীগের সবচেয়ে বড় ঝটিকা মিছিল। এখন কেন হঠাৎ করে আওয়ামী লীগ আসলে প্রকাশ্যে আসা শুরু করলো, যখন আমরা দেখছি কোথাও একটা নাম নিলেও এই মুহূর্তে গ্রেপ্তার করা হচ্ছে অথবা আওয়ামী লীগ সন্দেহে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হচ্ছে, বিষয়টা কোনটা? বিশ্লেষকরা বিভিন্নভাবে এটার বিশ্লেষণ করা ট্রাই করেছেন। আমার কাছে যে জিনিসটা মনে হয়, রাজনীতিতে প্রথমত আপনি ঘুমাই গেলে তো আপনার রাজনীতি শেষ। যেমন ধরেন আওয়ামী লীগের আমলে বিএনপি জামাতের উপর যে পরিমাণ ধরপাকড় হয়েছে না হয়েছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। তারপরে কি জামাত তাদের কার্যক্রম বন্ধ রাখছিল? বিএনপির কার্যক্রম করার অনুমতি থাকলেও বহুত জায়গায় বহুত জায়গায় কিন্তু তারাও ঝামেলায় পড়ছে। রাজনীতির মাঠে টিকে থাকতে হলে আপনাকে মাঠে থাকতে হবে, সরকারে যিনি থাকবেন তাকে বার্তা পৌঁছাইতে হবে। তবে এখন কি ডক্টর ইউনূসকে কোনো বার্তা দিতে চাচ্ছে? অবশ্যই না, আমার কাছে এটা মনে হয় না। কেননা ডক্টর ইউনূসের সরকারের মেয়াদ আর বড়জোর 3-4 মাস, যদি নির্বাচন ঠিক মতো ফেব্রুয়ারিতে হয়ে যায়, তাহলে কেন এই মিছিলটা বা এই যে ধরেন একটা বড় মিছিল আমরা দেখলাম, এরা আওয়ামী লীগের অনুসারী, আওয়ামী লীগের ভোটার, ভোট সি আদায়া। আমার কাছে মনে হচ্ছে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু তলে তলে অনেক ধরনের কর্মকাণ্ড করছেন। এমনকি এই কাতারে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, এনসিপি বলেন, প্রত্যেকে কিন্তু কাজ করছে ভোটের মাঠে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য অথবা ক্ষমতায় যাওয়ার জন্য। একটা বড় অংশের ভোটার কিন্তু আওয়ামী লীগ। এখন যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে না, সো আওয়ামী লীগের যারা অনুসারী আছে বা ভোট ব্যাংকটা আছে, এটা কিন্তু রাজনৈতিক দলগুলোর একটা টার্গেট। এমনকি বিভিন্ন সময় বিভিন্ন দলের বিভিন্ন অ্যাক্টিভিটিজে কথাবার্তা এটার একটা আইডিয়াও পাওয়া যায়। এমনও হতে পারে যে আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তাদের আওয়ামী লীগের ভোটগুলোর একটা কালেকশনের একটা ট্রাই আছে। তো সেই পারসেপশন থেকে রাজনৈতিক দলগুলোকে একটা বার্তা দিচ্ছে, দেখো আমাদের ভোটাররা কিন্তু রাস্তায় ঘুরতেছে, ভোট ব্যাংক ওপেন আছে, তোমরা কারা নেগোসিয়েশন করে আমাদের সাথে তোমরা এই ভোট ব্যাংকটা নিতে চাও।
এই নেগোসিয়েশনের একটা ইস্যু তো অবশ্যই আছে। এখন ক্ষমতার দিকে সবচেয়ে বেশি ধাবিত বিএনপি, জামাত এখানে ইউটার্ন নিতে পারে, সামহাউ ধরে নিলাম যে ইসলামিক দলগুলো এক হয়ে গেল। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের উপস্থিতির বেশ কয়েকটা মিনিং হইতে পারে। আমি যেটা বলতেছি এটাই যে হবে তা না, বাট পারসেপশন বলছে যে আওয়ামী লীগের ভোটারদের কদর বাড়া শুরু হয়েছে। ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কমিটিগুলো হচ্ছে আওয়ামী লীগ, বিএনপির, জামাত ইসলামের, এনসিপির, আপনি দেখেন প্রত্যেক দলের সাথে বিভিন্ন জায়গায় ভোলে হোক স্বেচ্ছায় হোক আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বিভিন্ন পদ পদবিতে আসতেছে। হ্যাঁ, যাদের নামে হয়তো মামলা টামলা নাই, বা লোকালি তার জনপ্রিয়তা আছে বা পছন্দ আছে, অথবা ধরেন ঠাকুর টাইপ ক্যারেক্টার যার কথায় হয়তো অনেক ভোট এখানে প্রভাবিত হবে, এরকম অনেকেই কিন্তু আমরা দেখছি বিভিন্ন কমিটিতে। আবার পরবর্তী সময় আলোচনা আসলে বহিষ্কার হতে দেখছি। এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বাদাবাদি চলতেছে, সেই বাদাবাদির যে সবচেয়ে বড় ফ্যাক্ট সেটা কিন্তু হচ্ছে নির্বাচন। তো সেই নির্বাচনকে কেন্দ্র করে হঠাৎ করে আওয়ামী লীগের মিছিল দুইটা বার্তাই দিচ্ছে। এক হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর কনসেন্ট্রেশন নেওয়া নেগোসিয়েশনের জন্য, সামহাউ এবার হতে পারে এটা কোন দৃশ্যপট আমরা জানি না, এটাও হতে পারে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার শেষ প্রান্তে আছেন, তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছেন। আওয়ামী লীগকে না, কিন্তু এটা অনেকে এখনো বারবার আপনার এই কথাটার অর্থ বোঝেন না, কার্যক্রম মানে আওয়ামী লীগ কোনো দলীয় কর্মকাণ্ড করতে পারবে না, যেহেতু বিচারাধীন একটা অবস্থায় আছে। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই। তো আওয়ামী লীগ দেখাচ্ছে ডক্টর ইউনূসকে যে হ্যাঁ বাবা আমরা তো কর্মই, পাল্লা ঠেকাও, কয়জন তুমি ঠেকাইবা, বিভিন্ন জায়গায় সরকারকে একটা চ্যালেঞ্জ দেওয়া, অথবা নির্বাচনের আগে আবার এটাও হইতে পারে, এটাও কোনো ষড়যন্ত্র তত্ত্ব যে দেশে যেন নির্বাচনের একটা সুষ্ঠু পরিবেশ তৈরি না হয়, অথবা ডক্টর ইউনূস যেই মানে অ্যাওয়ার্ডটা নিতে চাচ্ছেন যে পৃথিবীর মানে বাংলাদেশের ইতিহাসে এমন কখনো ভোট হয় না যেটা এইবার হতে যাচ্ছে, তো আওয়ামী লীগ নিশ্চয়ই ওই জায়গাতেও একটা পয়েন্ট ক্রিয়েট করতে চাচ্ছে যে না, আপনি যে অ্যাওয়ার্ডটা নিতে চাচ্ছেন সেটা দিব না, ভোটের মাঠে এখানে নানান ঘটনা ঘটবে, সামহাও এখানে ভেরিয়াস কাইন্ড অফ আমার কাছে মনে হচ্ছে যে ইন্টেনশন আওয়ামী লীগের আছে। তো হঠাৎ করে গতকালকে আওয়ামী লীগের মিছিল আসলে কি বার্তা দিল? রাজপথে এখনো টিকে আছে, তবে এটা যে টাইপের টিকা, এটাকে টিকা বলা উচিত না, দৌড়ের উপর যেটা ছিল।
অধ্যাপক ইউনূসের মুখে শেখ হাসিনার প্রশংসা। দর্শক, ব্যাপারটি কি বিস্ময়কর ঠেকছে? বিস্ময়কর হলেও অধ্যাপক ইউনূস শেখ হাসিনা ও তার সরকারের প্রশংসা করেছেন, তাও আবার আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে। তবে সরাসরি নাম নেননি, কিন্তু 2017 সালে রোহিঙ্গাদের জন্য সীমান্ত খুলে দেওয়ার বিষয়টিকে তিনি বলেছেন মানবিক ও মহৎ। ওই সময় এই কাজটির জন্য শেখ হাসিনার প্রশংসা করেছিল আন্তর্জাতিক সম্প্রদায়, এমনকি তিনি বেশ কটি আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছেন। কিন্তু শেখ হাসিনার সরকার রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পারেনি। তবে অধ্যাপক ইউনূস শুনিয়েছিলেন আশার বাণী, কবে রোহিঙ্গারা চলে যাবে একেবারে তার দিনক্ষণ ঘোষণা করে হাত তালি কুড়িয়েছিলেন। তার পিআর টিম তো জাতিসংঘ মহাসচিবকে উড়িয়ে এনে লাখো রোহিঙ্গাকে নিয়ে ইফতার করে অধ্যাপক ইউনূসের নামে জয়ধ্বনি দিয়েছিল। বাস্তবতা হলো কোনো রোহিঙ্গা যায়নি, বরং এসেছে আরো লাখ লাখ। তাই অধ্যাপক ইউনূসের এখন সহজ স্বীকারোক্তি, কথার জালে বন্দি থাকা যাবে না। কিন্তু যে আশায় গুড়ে বালি এরই মধ্যে হয়ে গেছে, তার জন্য কেন আবার রাষ্ট্রের কারি কারি টাকা নষ্ট করা হচ্ছে?
রোহিঙ্গা সমস্যার মূলে না গিয়ে আন্তর্জাতিক সম্মেলনের নামে কেন রাষ্ট্রের অর্থ অপচয় মৎসব চলছে? 9 মাস ধরে কেন রোহিঙ্গা ইস্যুতে খলিলুর রহমান সহ 4 জনকে নিয়ম বহির্ভূতভাবে উচ্চ বেতন দেওয়া হচ্ছে? উল্টো অধ্যাপক ইউনূস যখন কক্সবাজারের লাক্সারিয়াস হোটেলে সম্মেলন করছেন, তখন তার আগের রাত থেকে কয়েক কিলোমিটার দূরে গানফাইট চলছে আরাকান আর্মি ও আরসা এবং মিয়ানমার জান্তার সাথে। সীমান্তে অপেক্ষা করছে আরও 50,000 রোহিঙ্গা যারা বাংলাদেশে আসতে চায়। এমন অবস্থায় আরেকটি অশ্বডিম্ব প্রসবের জন্য কেন কক্সবাজারে এমন আয়োজন? শুধু সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অধ্যাপক ইউনূসের বক্তব্য দিতে হবে বলেই কি রাষ্ট্রীয় অর্থের এত অপচয়? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মিয়ানমার থেকে বড় আকারে বাংলাদেশে প্রথম রোহিঙ্গা আসে 1992 সালে। তখন রোহিঙ্গা এসেছিল 2,80,000। 1997 সাল পর্যন্ত ফিরে গিয়েছিল 2.5 লাখ। 2012 সাল থেকে আবার আসা শুরু করে। 2017 সালের 25শে আগস্ট মিয়ানমার জান্তা সরকার রাখাইনে রোহিঙ্গাদের উচ্ছেদের জন্য গণহত্যা আর নির্যাতন শুরু করে। এর আগ পর্যন্ত বাংলাদেশে রোহিঙ্গা ছিল 4 লাখ, কিন্তু 2017 সালে নির্যাতন সইতে না পেরে জোয়ারের পানির মতো আসতে থাকে রোহিঙ্গারা। একসাথে 7 লাখ রোহিঙ্গা চলে আসে। প্রাণ বাঁচাতে পালিয়ে আসা রোহিঙ্গাদের জায়গা দেয় তখনকার আওয়ামী লীগ সরকার, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে বেশ প্রশংসিত হয়েছিলেন। নেদারল্যান্ডের নামকরা ডিপ্লোম্যাট ম্যাগাজিন সাময়িকী তাদের প্রচ্ছদ প্রতিবেদনের শিরোনাম করেছিল Sheikh Hasina mother of humanity. সংবাদ সংস্থা ইন্টারপ্রেস সার্ভিস থেকে ইন্টারন্যাশনাল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছিল। গত বছর 5ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর শেখ হাসিনার নামে বাংলাদেশের আদালতে চলছে অভিযোগের শুনানি। আওয়ামী লীগের কার্যক্রমে সরকার দিয়েছে নিষেধাজ্ঞা। তবে অধ্যাপক ইউনূস 25শে আগস্ট একটি আন্তর্জাতিক সম্মেলনে শেখ হাসিনা সরকারের সেই সময়কার সিদ্ধান্তকে বলেছেন মানবিক ও মহৎ ছিল। কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছেন, 2017 সালে সীমিত সম্পদ ও সামর্থ্য থাকা সত্ত্বেও মানবিক বিবেচনায় তাদের জীবন রক্ষার জন্য রোহিঙ্গাদের জন্য সীমান্ত উন্মুক্ত করে দিয়েছিল বাংলাদেশ। এটি প্রমাণ করে মানব জাতির সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটে আমরা তাদের প্রতি সহমর্মিতা ও সহানুভূতি দেখিয়েছি। তবে তিনি বক্তব্যে শেখ হাসিনার নাম উচ্চারণ করেননি, বলেননি আওয়ামী লীগ সরকারের কথাও। এমনভাবে বক্তব্য দিয়েছেন যাতে মনে হতে পারে শেখ হাসিনা সরকারের সিদ্ধান্ত এবং অবস্থানকে এখন নিজেদের সাফল্য হিসেবে আন্তর্জাতিক প্রতিনিধিদের সামনে তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অথচ 5 মাস আগে অধ্যাপক ইউনূস রোহিঙ্গাদের বাড়িতে ফেরত পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন। এখন তার মুখে এমন অতীত কাজের প্রশংসা তো ভূতের মুখে রাম রাম শোনার মতো লাগে। তাহলে কি রোহিঙ্গা ইস্যুতে অধ্যাপক ইউনূসের হম্বি তম্বি শেষ হয়ে গেল? গত বছরের 8ই আগস্ট দায়িত্ব নেওয়ার পর পরই বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন নয়, অধ্যাপক ইউনূস ও তার বাহিনীর লক্ষ্য ছিল আন্তর্জাতিক খেলোয়াড় হওয়া মানে আন্তর্জাতিক অঙ্গনে সাড়া ফেলে দেওয়া। সে লক্ষ্যে এক বছরের ডজন খানেক বার বিদেশ সফর করে ফেলেছেন। সেগুলো থেকে এসেছে কিছু ব্যক্তিগত অর্জন। কেউ দিয়েছে সার্টিফিকেট, কেউ আবার সম্মানসূচক ডিগ্রি। চেয়েছিলেন রোহিঙ্গা ইস্যুতে বড় দাও মারতে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের নেতৃত্বে অধ্যাপক ইউনূসের পিআর টিম উড়িয়ে আনেন জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতেরেসকে। 5 মাস আগে দেশের সংবাদ মাধ্যমগুলো ভাসছিল প্রশংসার বন্যায়। লাখো রোহিঙ্গাকে নিয়ে ইফতার করে ফুরফুরে গলায় চট্টগ্রামের ভাষায় বক্তব্য দেন প্রধান উপদেষ্টা। সবাইকে চমকে দিয়ে রোহিঙ্গাদের উদ্দেশ্যে বলেন, আল্লাহর হাসে দোয়া করি সামনের ঈদের জন অনারা নিজের বাড়ির যাইওরে ঈদ গরিন ফারন। বাংলায় এর অর্থ হলো, আল্লাহর কাছে দোয়া করছি সামনের ঈদটি যেন আপনারা নিজের বাড়ি অর্থাৎ মিয়ানমারে নিজ ভূমিতে ফিরে পড়তে পারেন। শরণার্থী প্রত্যাবাসন দ্রুততর করতে জাতিসংঘ মহাসচিবকে বলবেন জানান প্রধান উপদেষ্টা। মার্চের শেষেও রোহিঙ্গাদের উপর একটি ভিডিও ফেসবুকে পোস্ট করে শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা। সেখানে বলেন, দোয়া করি তারা যেন আগামী ঈদ নিজের দেশে করতে পারে। সবাই আশায় বুক বেঁধেছিলেন, আন্তর্জাতিক মাঠের বড় খেলোয়াড় কথা দিয়েছেন, এবার নিশ্চয়ই রোহিঙ্গারা ফিরে যাবে। এরই মধ্যে নভেম্বরে ডক্টর খলিলুর রহমানকে আমেরিকা থেকে উড়িয়ে নিয়ে নিয়োগ দেন হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে। তার সাথে এখন আছেন আরও 3 কর্মকর্তা। এর মধ্যে তার সহকারী একান্ত সচিব রেজাউল হককে সব ধরনের সরকারি নিয়ম ভেঙে নবম গ্রেডের সর্বোচ্চ স্কেলে বেতন দেওয়া হচ্ছে। যে বেতন পেতে লাগতো 18 বছর, সেই বেতন এখন খলিলুর রহমানের এপিএস পাচ্ছেন এক বছরে। কিন্তু রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ও তার টিমের ফলাফল বড় ধরনের অশ্বডিম্ব। Khalilur Rahman non state actor Arakan আর্মির সাথে চালাচ্ছিলেন গোপন যোগাযোগ, অথচ সেই আরাকান আর্মি নির্যাতন করে আরও 1.25 লাখ রোহিঙ্গা পাঠিয়েছে বাংলাদেশে। এমন বাস্তবতায় অধ্যাপক ইউনূস ও তার পিআর টিম রোহিঙ্গা ইস্যুতে এবার মিডিয়ার নজর কাড়তে পারেনি। তাই কক্সবাজারে আন্তর্জাতিক সম্মেলনের নাটক নিয়ে তেমন সাড়া দেখা যাচ্ছে না সংবাদ মাধ্যমে। সম্মেলনটি রোহিঙ্গা নিয়ে হলেও দৈনিক প্রথম আলোর শিরোনাম হলো জাতীয় নির্বাচন নিয়ে। আবার কক্সবাজারে গিয়ে বক্তব্য দেওয়ার সময়ও 5 মাস আগের মতো হাসি দেখা যায়নি ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে, বরং অতীতের বাকপটুতার পরিবর্তে এবার নিজেই কথার জালে বন্দী না থাকার উপদেশ দিয়েছেন। তার মানে কি অধ্যাপক ইউনূসের পিআর টিম এতদিন রোহিঙ্গা ইস্যুতে দেশবাসীকে কথার জালে আটকে রেখেছিলেন? গত এপ্রিলে সরকারের পক্ষ থেকে প্রচার করা হয়েছিল 1,80,000 রোহিঙ্গাকে ফেরত নিচ্ছে মিয়ানমার সরকার। অবশ্য 25শে আগস্ট কক্সবাজারের সম্মেলনে অধ্যাপক ইউনূস আর বলেননি রোহিঙ্গারা কবে ফিরে যাবেন। তিনি বলেছেন, আমরা কেবল কথার জালে বন্দী থাকতে পারি না, এখনই সময় কার্যকর পদক্ষেপ নেওয়ার। অর্থাৎ 5 মাস আগের বেলুন হয় ফুটো হয়ে গেছে, নয়তো অসম্ভব জেনেও শুধু নিজের প্রচার বাড়াতে শুনিয়েছিলেন ভ্রান্ত প্রত্যাশা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনলেন এই আলোচনা সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।